আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা টেলিগ্রাম চ্যানেলে একটা অ্যানাউন্সমেন্ট পোস্ট করেছিলাম, যেখানে আপনাদের সবচেয়ে বেশি ভোট যেটার উপর এসেছে সেটা হচ্ছে গজলের থাম্বনেইল plp। এটাতে আপনারা প্রায় 50% মানুষই ভোট করেছেন। তো এই জন্য আমরা গজলের থাম্বনেইল plp নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। আর তারপরে যে ভোটটা বেশি এসেছে সেটা হচ্ছে লোগো ডিজাইনের উপর। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা লোগো ডিজাইনের উপর ভিডিও নিয়ে আসবো। তো plp ফাইলগুলো কালেক্ট করতে হলে আপনাদেরকে যেভাবে কালেক্ট করতে হবে সেটা দেখিয়ে দিই। ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে। সিম্পলি আপনারা লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এখানে 4 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে বলবে। সিম্পলি আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, তারপরে নিচে দেখতে পারবেন your answer বলে একটা অপশন। এখানে জাস্ট আপনারা ভিডিও থেকে কালেক্ট করা 4 সংখ্যার পাসওয়ার্ডটা বসিয়ে দিলে আপনাদের সামনে সরাসরি একটা গুগল ড্রাইভের লিঙ্ক চলে আসবে। জাস্ট আপনারা লিঙ্কটির উপর ক্লিক করলে আপনাদের সামনে plp ফাইলগুলো চলে আসবে। এখান থেকে সিম্পলি আপনারা প্রত্যেকটা ফাইল 3 লাইন অপশনে ক্লিক করে ডাউনলোড অপশন থেকে জাস্ট ডাউনলোড করে নেবেন। তো আমি সব কয়টি ফাইল এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি মোবাইল ফোন দিয়ে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন শিখতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোর্স কিন্তু প্রথম রমজান থেকে শুরু হয়ে গেছে, আপনারা এখনও চাইলে শিখতে পারেন। তো যারা শিখতে চান অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফাইলগুলো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপসে। আসার পরে 3 লাইন অপশনে ক্লিক করে ওপেন .plp file এই অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এই পাশে দেখতে পারবেন .plp বলে যে অপশনটি, এখানে জাস্ট ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফোনের সকল ফোল্ডার চলে আসবে। এখানে আপনারা চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে। যেহেতু আপনারা এইমাত্র ডাউনলোড করেছেন তো ডাউনলোড ফোল্ডারে আপনাদের plp ফাইলগুলো থাকবে। তো আমি ডাউনলোড ফোল্ডারে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর দেখতে পারবেন এখানে আপনাদের কাঙ্ক্ষিত সেই plp ফাইলগুলো চলে আসবে। অ্যাড করার জন্য জাস্ট যে ফাইলটা অ্যাড করতে চাচ্ছেন জাস্ট ফাইলটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা অপশন চলে আসবে ওপেন অ্যান্ড অ্যাড বলে। তো সিম্পলি আপনারা ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে আপনাদের ফাইলটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে অ্যাড করার পরে আপনাদের কাস্টমাইজ করার জন্য যে কাজটি করতে হবে, লেয়ার অপশনে ক্লিক করে সকল লেয়ার এখানে শো করবে। জাস্ট আপনারা খুব সহজে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি অন্য একটা ডিজাইন এখানে অ্যাড করে কাস্টমাইজ করে দেখাচ্ছি, যেটা আমি আজকে শেয়ার করেছি, সে একটা ফাইল অ্যাড করলাম। তো অ্যাড করার পরে আমরা লেয়ার অপশনে ক্লিক করবো এখন কাস্টমাইজ করার জন্য। কাস্টমাইজ করার আগে আজকে plp ফাইলগুলো ডাউনলোডের পাসওয়ার্ডটা বলে দিতে চাই। আজকে plp file ডাউনলোডের পাসওয়ার্ড হচ্ছে 1285। লেয়ার অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে সকল লেয়ার ওপেন হবে। এরপরে এখান থেকে আপনারা ফটো চেঞ্জ করার জন্য জাস্ট ফটো লেয়ারে ক্লিক করবেন। এরপরে পাশে থাকা ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দেবেন। এরপরে নতুন ফটো অ্যাড করার জন্য প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। এরপরে আপনাদের নতুন যে ফটো অ্যাড করতে চাচ্ছেন সেই ফটোটা জাস্ট এখান থেকে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে সিম্পলি টিক মার্কে ক্লিক করে আপনারা এটা পজিশন মতো ছোট বড় করে বসিয়ে নেবেন। বসানো হয়ে গেলে আপনারা আবারও লেয়ার অপশনে চলে যাবেন। লেয়ার অপশনে গিয়ে জাস্ট লেয়ারটাকে লক করে দেবেন। এরপরে বাদ বাকি আমাদের লেখা চেঞ্জ করতে হবে। যে লেখাটা আমরা চেঞ্জ করতে চাচ্ছি সেই লেখাটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর পাশে যে কলম আইকন আছে, কলম আইকনে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। কলম আইকনে ক্লিক করার পরে আমাদের লেখাটা আমাদের সামনে ওপেন হবে। এরপরে আমরা এই লেখাটাকে কাস্টমাইজ করে যে লেখাটা লিখতে চাচ্ছি সেটাকে আমরা লিখে দিব। তো জাস্ট এটাকে আমি কেটে আমাদের নিজস্ব চ্যানেলের যে নামটা সেটা এখানে লিখে দিচ্ছি। তো আপনারা এখানে আপনাদের নিজেদের চ্যানেলের নামটা লিখে দিবেন। লেখার পরে জাস্ট আপনারা ডান অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনাদের লেখাটা পরিবর্তন হয়ে যাবে। তো ডান অপশনে ক্লিক করে আমরা ওকে অপশনে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এবার আমরা গজলের যে টাইটেলগুলো রয়েছে এই টাইটেলগুলো এডিট করব। টাইটেলগুলো এডিট করার জন্য আপনারা সেমভাবে আবারও লেয়ার অপশনে চলে যাবেন। লেয়ার অপশনে যাওয়ার পরে সিম্পলিভাবে আপনারা আবারও এই কলম আইকনে ক্লিক করবেন। লেখার পাশে যে কলম আইকন আছে, কলম আইকনে ক্লিক করার পরে সিম্পলি লেখাটাকে কেটে দিয়ে আপনারা আপনাদের যে টাইটেলটা রয়েছে আপনাদের গজলের, সেই টাইটেলটা এখানে জাস্ট অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি অন্য একটা টাইটেল অ্যাড করে দিচ্ছি। টাইটেল অ্যাড করে দেওয়ার পরে জাস্ট ডান অপশনে ক্লিক করে আমরা ওকে অপশনে ক্লিক করব। দেখতে পারবেন সাথে সাথে কিন্তু আমাদের টাইটেলটা চেঞ্জ হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা বাদবাকি যতগুলো লেয়ার আছে প্রত্যেকটা লেয়ার কিন্তু আপনারা আলাদা আলাদাভাবে এডিট করতে পারবেন। তো ঠিক একইভাবে কিন্তু আপনারা আরও যে থাম্বনেইলের plp ফাইলগুলো রয়েছে সেই থাম্বনেইলগুলো কিন্তু সেমভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা দেখানো সম্ভব না, কারণ প্রত্যেকটা থাম্বনেইল যদি আমরা এক এক করে কাস্টমাইজ করে দেখাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য আমরা একটা ফাইল কাস্টমাইজ করে দেখালাম, আপনারা প্রত্যেকটা ফাইল সেমভাবে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি প্রত্যেকটা ফাইল আপনাদেরকে এক এক করে একটা নজর দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি এই ফাইলগুলো কাস্টমাইজ করে আপনাদের মন মতো নিজস্ব ডিজাইনভাবে তৈরি করে নিতে পারেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এরকমই আকর্ষণীয় সুন্দর সুন্দর থাম্বনেইল ডিজাইন শিখতে চান তো আমাদের কিন্তু থাম্বনেইল ডিজাইন এবং পোস্টার ডিজাইনের কোর্স চলতেছে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি শিখতে পারেন খুব স্বল্প মূল্যে। তো যারা শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও শেষ করার আগে যে থাম্বনেইলগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম প্রত্যেকটা থাম্বনেইল এক নজর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।